রাধে রাধে কৃষ্ণ ভক্তবৃন্দ, Harikatha সাতশো পাঁচ চ্যানেলে সাবস্ক্রাইব করুন।
সুধীজন, গিরিরাজ গোবর্ধন লীলা, এই গোবর্ধন লীলাটি বলেই আমি পাঠ বিশ্রাম রাখবো। বড় অপূর্ব সংকেত আছে, বড় অপূর্ব তত্ত্ব নির্দেশনা আছে, আমাদের জীবন চলার পথে পাথেয় আছে এই গিরি গোবর্ধন লীলায়। সুধীজন, আপনারা জানেন এতটুকু বালকের কথাই সেদিন ইন্দ্রের পূজা বন্ধ করে, ইন্দ্রযাগ বন্ধ করে ব্রজ গোপিকারা, ব্রজবাসীরা, নন্দবাবা, বৃদ্ধ গোপগণ কৃষ্ণের কথা শুনেছিলেন। তারা অনাদিকাল হতে পরম্পরা ধারায় ইন্দ্রযাগ বন্ধ করে দিলেন অতটুকু বালকের কথায়। কারণ কি? আমি আপনাদের একটু কৃপা করে শ্রবণের জন্য অনুরোধ করছি। এর কারণ হলো, গোবিন্দ বলতে চেয়েছেন, এখান থেকে পাঁচ হাজার বছর আগে গোবিন্দ আজকের দিনের পৃথিবীর প্রেক্ষাপট দেখে বলেছিলেন, বৃক্ষকে বাঁচাও, পর্বতকে বাঁচাও, পাহাড় শৃঙ্গকে বাঁচাও। যেখানে বনাঞ্চল, যেখানে পাহাড়, যেখানে প্রকৃতি, সেখানে অন্য পূজা করা লাগবে না, বৃষ্টি এমনি আসবে, বাতাবরণ সুশীতল থাকবে, আর পৃথিবী বা দেশের ভারসাম্য থাকবে। আজ গাছ লাগাও, পরিবেশ বাঁচাও বলে বিশ্ব চিৎকার করছে, আর পৃথিবীর ওপরে যে বিরূপ এই যে প্রতিক্রিয়া চলছে, এই পাঁচ হাজার বছর আগে ভগবান গিরিরাজকে স্বয়ং দেবতা, স্বয়ং ভগবান রূপে পূজা করতে নির্দেশ দিয়েছিলেন। আজকের স্লোগান পাঁচ হাজার বছর আগে আমাদের গোবিন্দ দিয়ে গেছেন, আমরা সে কথা স্মরণ করিনি। যার বাড়িতে দশ বারোটা তুলসী গাছ আছে, তার বাড়িতে সহসে ক্যান্সারের ভাইরাস আক্রমণ হয় না। এটা আমার মন গড়া কল্পিত কথা নয় এই ব্যাসপীঠে বসে, এটা বর্তমান ভেষজ বিজ্ঞানীদের কথা। যার বাড়িতে ধূপের শঙ্করধ্বনি, উলধ্বনি, ঝাঁস কাসর বাজিয়ে সন্ধ্যাবেলায় হরিনাম হয়, ওই জগতের ইথার তরঙ্গ হতে তার ঘরের মধ্যে কোনো জীবাণু প্রবেশ করতে পারে না। হরিনামের ধ্বনি, খোল করতাল কাসর ধ্বনি, শঙ্করধ্বনি, মঙ্গলময় উলুধ্বনির ওই শব্দের তরঙ্গে, ওই আকাশ থেকে ইখাত তরঙ্গে সন্ধ্যায় সূর্য অস্ত গেলে যে জীবাণুগুলো প্রবেশ করে, সেগুলোর মধ্যে প্রবেশ করতে পারে না। আমাদের এই শাস্ত্রের বাণীগুলোকে আমরা আজ ভুলতে বসেছি বিধায় এই দুর্দশা। গোবিন্দ বললেন, ইন্দ্র নয়, আরে কর্ম করলে কর্মের দ্বারা ফল পাবে, ইন্দ্র তোমায় কি ফল দেবে? গিরিরাজকে পূজা করো। এক হাতে নিজে পূজা করছেন, আর একই বেশে গিরিরাজ হয়ে আজ তিনি ভক্তদের পূজা গ্রহণ করছেন, প্রসাদ গ্রহণ করছেন। বৃন্দাবনবাসী ব্রজবাসীরা বলতে লাগলো, সারা জীবন ইন্দ্রের পূজা করে খোঁজ নাই, আজ একদিন কেবল আমরা গিরিরাজকে পূজা করেছি, তিনি প্রসন্ন হয়ে আমাদের কাছ থেকে প্রসাদ পাচ্ছেন। গোবিন্দ বোঝালেন, জীবন্ত দেবতাই হলো পরিবেশ, জীবন্ত দেবতাই হলো এগুলিকে রক্ষা করা। আমি জানি এসছেন ভক্তির কথা শুনতে, আমি সামাজিক আন্দোলনের কথা তুলছি কেন? সমাজ না বাজলে, পরিবেশ না বাজলে আপনি আমি বাঁচব না। এই জন্য ভগবান এই লীলার দ্বারাই জগৎকে জানিয়েছিলেন রক্ষা করো। সুধীজন কিছু মনে নেবেন না, এই লীলার দ্বারা একটা কথা অন্তত আমি আপনাদের জানাতে পারি, সেটি হলো আমাদের ভক্তিটা আজ অনন্য নাই। কি কথা বললাম? একবার ইন্দ্রের কাছে যাব, একবার আউলি বাড়ি যাব, একবার তান্ত্রিক কবিরাজের কাছে যাব, একবার গোবিন্দের চরণে যাব, এভাবে হয় না। এভাবে কোনোদিন প্রেম ভক্তি হয় না, নিষ্ঠা হয় না। আজ গোবিন্দের কথাতে এতদিনের পরম্পরা ইন্দ্রযাগ ছেড়ে দিল, গোবিন্দের প্রতি তাদের কত নিষ্ঠা। আচ্ছা, একটা জিজ্ঞাসা আপনাদের কাছে, ইন্দ্র যখন সামন্তমণি মেঘের দ্বারা মৃত্যুময় প্লাবন জলোচ্ছ্বাস বজ্রপাত করতে লাগলেন, ব্রজবাসীরা পারতেন না পাহাড়ের উপরে উঠতে? ব্রজবাসীরা পারতেন না কোনো ছাদের তলে যেতে? কোথাও না গিয়ে সবাই গোবিন্দের কাছে গেল কেন? বলে এই হলো অনন্য ভক্তি। বাঁচতেই যদি হয় তোমার চরণ ধরেই বাঁচবো, মরতেই যদি হয় তোমার চরণ ধরেই মরবো, অন্য কোথাও যাওয়ার আমাদের জায়গা নেই গোবিন্দ। আজ আমরা দশ দিকে ছুটে বেড়াচ্ছি, আমাদের অনন্যতা নাই। গোবিন্দ বলছেন এক অনন্যতায় আমাকে শরণ নাও, মাম একং, একমাত্র আমার শরণ নাও, আমি তোমাকে রক্ষা করব। এ বাণীতে আমাদের আশ্বাস আসেনি। আমরা দশ দিক ছুটে বেড়াচ্ছি। এই জন্য অনুরোধ করব, অনন্যভাবে ভগবানের শরণ নিন, আর কিছু করার প্রয়োজন নাই। সবাইকে মানুন, সবাইকে শ্রদ্ধা করুন, সব মতপথকে শ্রদ্ধা বা সম্মান করুন, কিন্তু মনটা, ভক্তিটা, ভালোবাসাটা এক জায়গায় দিন, ছড়িয়ে দিয়েন না।
অনন্য ভক্তি ছাড়া কিছু পাওয়া যায় না। আমার মনে পড়ে আমাদের উত্তরপ্রদেশে এক দাদু, তিনি বিডিআরের চাকরি করতেন, বিএসএফ, ওই দেশে বিএসএফ। তো তিনি তার সেই পুরনো দিনের বন্দুকটা যখন ওইটাকে পরিষ্কার করছেন, তার সামনে তার নাতি বসেছিল। তো ওই পরিষ্কার করতে গিয়ে যেটাতে টানলে গুলিটা বাহির হয়, ওনার জানা ছিল না ওর মধ্যে পুরনো গুলি পড়া আছে। তো যখন উনি ওটা টেনেছেন, সামনে দেখতে পেয়েছেন নাতিকে, মুহূর্তের মধ্যেই উনি ছিলেন কাটিয়া বাবার আশ্রিত সন্তান, হে কাটিয়া বাবা উদ্ধার করো। গুলি করার সাথে সাথে ওর বুকে লেগে পড়ে গেল। কাঁদতে কাঁদতে পরিবারের সবাই যখন আসছে ওকে বুকে নেওয়ার জন্য, তখন দেখছে বুকে গুলি নয়, গুলিটা দেয়ালে গিয়ে ওখানেই পড়ে আছে। কাটিয়া বাবার কাছে গেলে বলেছিল, তোদের জন্য মাঝে মাঝে গুলিও হজম করতে হয় আমাকে। কাটিয়া বাবা এমনি করেই তাদের রক্ষা করেছিলেন। আজ বৃন্দাবনবাসী গোপীরা ইন্দ্রকে ডাকেনি, ইন্দ্রের কোপে বজ্রবৃষ্টি প্রলয় করছেন সামন্তমণি মেঘের দ্বারা, কিন্তু কারো কাছে যাননি, উঁচু পাহাড়ে যাননি, কোনো বৃক্ষতলে আশ্রয় নেননি, কোনো ছাদের তলে যাননি। আমি আপনাদের অনুরোধ করব, যখনই সংকটে পড়ি আমরা, যখনই বিপদে পড়ি, যখনই জীবন সংকটে পড়ে, আমি আপনাদের কাছে নিবেদন করব, অনন্য গতিতে শরণাগতিতে এক ভগবানকে শরণ নিন, ভগবান আপনাকে রক্ষা করবেই। আজ আমাদের এই মন্ত্রটি নিতে হবে, অনন্য শরণাগতির দ্বারা ভগবান অবশ্যই তাকে রক্ষা করবে। কাশীতে এক সাধক ছিলেন, তিনি ভগবান শিবের আরাধনা করতেন। শিবের আরাধনা করতেন। দুই তিনটে তার সন্তান, তার স্ত্রী বলছে, শিব শিব করছো, তোমার ঘরে কিছু নাই, আর এই বুভুক্ষ ক্ষুধার্ত সন্তানকে মা হয়ে কি সান্ত্বনা দেব, কিছু উপায় করো। নীরবে নিভৃতে বলেছেন, ভগবান শঙ্করই আছেন, আমি অন্য কিছু জানি না। তিন দিন বাদে কলকাতা থেকে একটা টেলিগ্রাফ এলো, আর এক হাজার টাকা হাতে দিয়ে, আর পিয়ন বলছে এখানে একটা সই করে দিন, এই এক হাজার টাকা আপনার জন্য কলকাতা থেকে এক স্যার পাঠিয়েছেন। বলে টাকা নিতে পারি, টেলিগ্রাম করে জানুন আমার টাকার প্রয়োজন বা আমাকে কেন উনি টাকা পাঠিয়েছেন। টেলিগ্রাফ করে জানা হলো, তৎকালীন তো মোবাইল নাই, ওতে জানা হলো শেঠ বলছেন ভগবান শঙ্কর ভোরবেলা আমার শিয়রে এসেই স্বপ্নেতে বললেন, আমার পূজা আমার মন্দিরে যাওয়া লাগবে না, কাশীতে আমার অনন্য একজন ভক্ত না খেয়ে আছে তিন দিন, তার কাছে কিছু অর্ঘ্য পাঠাও, আমি তোমার প্রতি সন্তুষ্ট হব।
অনন্য ভক্তির এই হলো দৃষ্টান্ত। দশ জায়গায় মনটাই একটা মন ক জায়গায় দিবেন, কজনের কাছে দিবেন? এই জন্য ব্রজবাসীরা জগৎকে জানালো, কানাই ছাড়া আমরা কিছু বুঝি না, ওই চরণ ছাড়া আমাদের যাওয়ার অন্য জায়গাও নাই। এই জন্য গোবিন্দের চরণে শরণ নিলেন, গোবিন্দের চরণে সবাই এসেছিলেন। আজ ডুমরিয়া বা অত্র এলাকার দূর দূরান্ত থেকে সনাতনী হিন্দুদের কাছে আমি করজোরে একটা প্রার্থনা করছি। দেখুন, ব্রজবাসীরা সকলে সম্মিলিতভাবে গোবিন্দের কাছে গেলেন গিরিরাজের তলে। ভগবান গিরিধারী সবাইকে আশ্রয় দিলেন। এই যে সকলে গেলেন, আমি আপনাদের কাছে, এই সনাতনী জাতির কাছে একটা নিবেদন করজোর করেই বলছি, গলগ্নে কৃতবাসে গলায় কাপড় দিয়ে মুসলিমরা শুক্রবারে অন্তত তারা এক জায়গায় উপস্থিত হয়, ঈশা খ্রিস্টানরা রবিবারে এক জায়গায় হয়, আমাদের এমনটা নাই কেন? আজ কৃষ্ণ মন্দির আছে, কালী মন্দির আছে, শিব মন্দির আছে, দুর্গা মন্দির আছে, হিন্দুর মিলন মন্দির কোথায়? কালী মন্দিরে বৈষ্ণব যান না, ভালো কথা। হরিচাঁদ ঠাকুরের ভক্তরা বৈষ্ণবদের ওখানে যান না যান, ভালো কথা। মন্দির আলাদা, বিগ্রহ আলাদা, এমন কি মন্দির থাকতে পারে না যেখানে কোনো বিগ্রহ থাকবে না, শুধু মিলন মন্দির থাকবে, যেখানে সকলে একত্রিত হতে পারি। একটা দিনকে আমরা পারি না এক জায়গায় হতে। আজ হিন্দু জাতি দুর্বল কেন, পিছিয়ে পড়া কেন, সাংগঠনিক ক্ষমতা নেই কেন, এক জায়গায় হই না বলে। আজকে স্বস্বভাবে আমরা আলাদা আলাদাভাবে একত্রিত হচ্ছি। বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, সেই সেই জাতির মিলন কেন, ঐক্য কেন, একত্রিত হয় তারা এক জায়গায়। এটা আমাদের সম্ভব, কিন্তু কবে সম্ভব, কার দ্বারা সম্ভব জানি না। পাঁচ হাজার বছর আগে গোবিন্দ বলেছিলেন, তোমরা মাঝে মাঝে একত্রিত হও, একসাথে এসো আমার কাছে। এই লীলাগুলি শুধু কাল্পনিক লীলা নয়, শুধু কীর্তনের বাঁশির সুরে লীলা নয়, এগুলো আমাদের জীবন দর্শন, আমাদের বাঁচবার দর্শন, এগুলিই তত্ত্ব। গোবিন্দ বললেন একত্রিত হও তোমরা। আজ আমাদের সবথেকে বড় প্রয়োজন আজ একত্রিত হওয়া। আমার সবথেকে বড় অভিশাপ কোনটা লাগে জানেন হিন্দু জাতির, সনাতন জাতির? পৃথিবীতে গবেষণায় বলেছে স্বজাতি বিদ্বেষীদের মধ্যে হিন্দু জাতি সবার শ্রেষ্ঠ। এদের মতো স্বজাতি বিদ্বেষী জাতি পৃথিবীতে দ্বিতীয় পাবেন না। পৃথিবীতে যত, আমি দৃঢ় কণ্ঠে এই আসনেই বলছি, হিন্দুদের থেকে স্বজাতি বিদ্বেষী জাতি পৃথিবীতে আর দ্বিতীয় নাই।
মহাভারতের যুদ্ধ বাইরের রাষ্ট্র থেকে কেউ করেনি, অন্য জাতি মহাভারতের কুরুক্ষেত্র বাজায়নি, ভাইয়ে ভাইয়ে বাঁধিয়েছিল। ওই আবহাওয়া এখনো আমাদের মাঝে চলছে। আজ একটি হিন্দুর বিপদে অন্য হিন্দু তার পাশে না দাঁড়াবাই এই জাতির দুর্বলতা। আজ সব মন্দির আছে, শুধু নেই মিলন মন্দির, যেখানে সকল জাতি অন্তত সপ্তাহে একটা দিন একত্রিত হতে পারে। কবিগুরু অবশ্য বলেছেন, আমরা গড়তে গিয়েই ভেঙে ফেলি। আমরা মুখে ঝুড়ি ঝুড়ি ত্যাগের কথা বলি, তিল পরিমাণ ত্যাগ আমরা করতে শিখিনি। আমরা আরম্ভ করি, শেষ তুলি না। এই হলো এই জাতির অভিশাপ। আমরা একশোটা ছেলে নিয়ে গীতার স্কুল খুললে এক বছর পরে পঞ্চাশটাই নেমে আসে, দুই বছর পরে পঁচিশটা, তিন বছর পরে আর সে বিদ্যালয় চলে না। এর একটাই কারণ, ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আমাদের পারিবারিক শিক্ষাটা জবাব হয়ে গেছে। আমি যদি খাতা কলম নিয়ে আপনাদের সই করতে বলি, তবে আপনারা লজ্জা পাবেন। এখানে আশি শতাংশ লোক আমরা আহ্নিকটাও করি না। খুব বড় বড় কথা বলে আর খুব বড় বড় বাঁশি বাজিয়ে বেহালার করুণ শুনে লীলা কথা শুনে কি করবেন? ওই বিরাম হরিনাম সংকীর্তনে আধা ঘন্টা কেঁদে কি করবেন? আপনার জাতি, আপনার পরিবার, আপনার আধ্যাত্মিকতা যদি পরিবারে না থাকে, তবে বলতে পারি একদিন কোদে দাঁড়িয়েই যে দুর্গা পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, শীতলা পূজা, কালী পূজা করছি না, সেই লক্ষ্মী স্বরূপ সরস্বতী স্বরূপ মেয়েরা কোডে উডে বলবে আমি এই ধর্ম ত্যাগ করলাম, এই বাবা মাকে চিনি না। এর একটাই কারণ, আমাদের পারিবারিক কোনো ধর্মচর্চা হয় না। পিতামাতা আহ্নিক করে না, পিতামাতা শাস্ত্র অধ্যয়ন করে না, তো সন্তানরা কি শিখবে? দয়া করে মঠ মন্দিরের এই যজ্ঞের মঞ্চ থেকে, কীর্তনের ভাগবতের মঞ্চ থেকে বাড়িতে কিছু নিয়ে যান। একজন মাও যদি সকাল সন্ধ্যা ভগবানের সামনে প্রার্থনা করে করতাল বাজিয়ে, একদিন বিপদগ্রস্ত, রোগগ্রস্ত, পথহারা তার সন্তান স্বামীও একদিন তার পেছনে বসবে শান্তি পাওয়ার জন্য। একজন অন্তত হালটা ধরুন। এ কথা বলে লাভ আছে? গলা ফাটাচ্ছি আজকে নয় বছর বয়স থেকে। এই ভাগবতটাকে পেশা পুঁজি না করে নয় বছর থেকে গলা ফাটাচ্ছি, কাজে লাগেনি। একেবারে লাগেনি নয়, কিন্তু আমরা জাগাতে পারিনি। আজ পারিবারিকভাবে আমাদের আধ্যাত্মিক চর্চা অনুশীলনই নাই। দয়া করে এখান থেকে একটু নিয়ে যান।
ঘরে ঘরে যেদিন এই আধ্যাত্মিকতার অনুশীলন হবে, যেদিন সপ্তাহে অন্তত আমরা সর্ব শ্রেণীর সর্বমতপথের হিন্দুরা এক জায়গায় অন্তত হতে পারবো, আধা ঘন্টা একটা প্রার্থনা সভা করুন, সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একত্রিত হব সনাতনী জাতি। একথা পাহাড়ের বুকে ঢেলা ছুড়লে যেমন ঢেলাটাই ভেঙে যায়, আমার এই কথা হয়তো তাই কাজে আসবে না, তবু বিবেক, তবু বিচার, তবু নিজের জ্ঞান বলছে বলতে হবে, বলা থামালে হবে না, যদি একজনের জীবনে কাজে আসে এই কথা। এই উদ্দেশ্যে, এই আশা প্রত্যাশা রেখেই বলি, আসুন আমরা আজ এই বিপদের দিনে নানান বিভাজনের সময়ে আমরা অন্তত একত্রিত হই। সুধীজন, গোবিন্দের গিরিরাজ ধারণ লীলায় এই বার্তাই তিনি জগৎকে জানিয়েছিলেন, ব্রজবাসীদের থেকে শিক্ষা নাও, তারা গোয়াল বাল, আজকে তারা গাভী, আজকে বালকগণ, রাখালগণ, পিতামাতা, রমণীগণ সকলে একত্রিত হয়ে আমার ছায়াতলে এসেছে, তোমরা পারো না? ব্রজবাসীদের মতো আমার চরণে একদিন সবাই মিলে আসতে তোমরা পারো না? এই আহ্বান গিরিধারী গোবিন্দ পাঁচ হাজার বছর আগে লীলার দ্বারা জানিয়ে গেলেন। কুম্ভকর্ণের ঘুম আমাদের ভাঙল না। আমরা এই লীলা শুধু লীলাই রয়ে গেল, ভাগবতের পৃষ্ঠায় রয়ে গেল, আমাদের বাস্তব জীবনে প্রতিফলন হলো না। সুধীজন, এরপরেই গোবিন্দের যে লীলা, সেই লীলা রাসলীলা, সেটি আসরে বর্ণনা করবার আর সময় এবং পরিপ্রেক্ষিত নাই। তবু বলবো, এই যে ভগবান তার বংশীধ্বনিতে ডেকেছিলেন, আমাদেরও বংশীধ্বনিতে তিনি ডাকছেন। ওই যে বলেছিলাম, পিতার সম্পত্তি পুত্রের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত, সেই পিতার সম্পত্তি দেবেন বলে তিনি মুরলী দিয়ে, হরিনাম হরিকথা দিয়ে আপনাকে আমাকে আহ্বান করছেন, এসো আমার কাছে চলে এসো, এই মহারাসে চলে এসো, এই মিলন মেলায় চলে এসো। কিন্তু বাঁশির ধ্বনি, ভাগবতের ধ্বনি আমাদের কাছে পৌঁছায়নি, আর যাদের কাছে পৌঁছেছে তারা সকলে উৎকণ্ঠিত হয়ে আর আপন কর্ম ছেড়ে আসেনি। তাই আসুন ভাগবতের ধ্বনিতে, মুরলীর ধ্বনিতে গোবিন্দের আহ্বানে ছুটে যায়, কারণ আমাদের জীবন ভগবানের চরণাশ্রয় করাই একমাত্র প্রাপ্তি। আমাদের অমৃতস্য পুত্র হতে গেলে সেই অমৃতের সন্ধান, অমৃতময় পুরুষ ভগবানের চরণেই আসা একান্ত প্রয়োজন। এই প্রয়োজনের তাগিদেই আজকের এই দুটি কথা অবতারণা করা। মঠ মন্দির কমিটি যারা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, ধন্যবাদ দিয়ে তাদের খাটো করা নয়। আজকে তাকিয়ে দেখুন এখানে যে পরিবেশ, এখানে এখন মানুষের যে মনস্থিতি, এখানে মানুষের যে মননশীলতা, এটি অন্য কোনো অনুষ্ঠানে পাওয়া মেলা ভার। একমাত্র ভাগবতই পারে, একমাত্র শুদ্ধ সাধুসঙ্গই পারে আমাদের বিবেককে, আমাদের চেতনাকে জাগ্রত করতে। তাই বারবার এই ভাগবত আশ্রয়ে যেন আমরা আসি, এই হরিকথা রুচিতেই আমরা আসি। আমি সূচনা লগ্নে একটি কথা বলেছিলাম, আজ পর্যন্ত কোনো সাধক, কোনো মহাপুরুষ, কোনো সিদ্ধ মহাত্মা, কোনো ভক্ত হরিনাম হরিকথা ছাড়া ভগবত চরণ পায়নি, প্রেম প্রাপ্ত হয়নি। দ্বিতীয় কোনো দৃষ্টান্ত দেখাতে পারবেন না। হরিনাম এবং হরি কথা ছাড়া কেউ প্রেম ভক্তি পেতে পেয়েছে। এই জন্য বারবার হরিকথাতে ফিরে আসুন, বারবার সাধু সঙ্গে ফিরে আসুন। সাধুই হলো চন্দনের মতো, চন্দনকে যত কাটা যায় তত চন্দন সুগন্ধ বিতরণ করে দেয়। সাধু যত আঘাত আসবে, সাধুকে যত নিন্দা অপবাদ লাঞ্ছনা কাটবেন, সাধুর ধর্ম হলো চন্দনের মতো, সে সুবাস বিলিয়ে দেবে। তবে এইটুকু সাবধান করি, সাধুকে কাটতে যাবেন না, সাধুকে ছেদন করতে যাবেন না। কারণ যে কুড়াল দিয়ে চন্দনকে কাটা হয়, সেই কুড়াল একদিন ধারহীন হয়ে আগুনে পুড়ে লোহার পিটুনি খায়। আর যে কুড়াল দিয়ে চন্দন কাটা হয়, সেই চন্দন একদিন মন্দিরে গিয়ে ভগবানের ললাটে আর ফুলে শোভিত হয়ে ভগবানের চরণে যায়। একদিন একদিন তারা চরণে যায়। সাধু অত্যাচার করবেন না, সাধু নিন্দা করবেন না। সাধুরা চন্দনের মধ্যে একদিন তাদের স্থান হয় ভক্ত ললাটে, কুসুমসিক্ত গোবিন্দের চরণে। আর কুড়ালের অবস্থা হয় ওই জং ধরা আর ক্ষয়ে যাওয়া স্থানে, আগুনের মধ্যে, আগুনের আঘাত, লোহার আঘাত পাওয়ার জন্য। তাই সাধু সজ্জনের প্রতি অত্যাচার নয়, সাধু সজ্জনকে মান্যতা দিয়ে, ভগবতকে মান্যতা দিয়ে আসুন। আমরা ফুলগুলো গোবিন্দের প্রেমের গলায় মালা হতে পারি কিনা, ব্রজের দিকেই আমাদের দৃষ্টি থাক, যুগল ভজনেই আমাদের মন নিবিষ্ট হোক, হরিকথাতেই আমাদের আসক্তি জাগুক। আজ এইটুকুই। আমি ধন্যবাদ দিয়ে না দিয়ে পাচ্ছি না। আজ আমাদের যশোর থেকে, খুলনা থেকে, কপিলমুনি থেকে, সাতক্ষীরা থেকে, কি বলবো তালা থেকে, কোথায় মনিরামপুর থেকে যে সকল ভক্তবৃন্দ এসেছেন এবং যারা অনেক দূর থেকে এখানে এসেছেন দাঁড়িয়ে বা বসে, আপনাদের কাছে ভিক্ষা চাইব, এই বাতাবরণে আপনাদের চরণ ধুলিয়ে আমার মস্তকে দিন এবং এই আশীর্বাদ করুন যেন বাকি জীবনের সময়টুকু আপনাদের মতো সুধী সান্নিধ্যে হরিকথাতেই অতিবাহিত করতে পারি। আজ এইটুকুই।